Welcome to mathmaster. আমি সুব্রত শাহ, তোমাদের গণিত শিক্ষক। গণিতকে ভয়ের নয়, আনন্দের বিষয় হিসেবে শেখাই। সংখ্যা, সূত্র আর জ্যামিতির প্রতিটি ধাপ হবে একদম সহজ এবং পরিষ্কার। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো সবাই। Welcome to mathmaster. আজকে তোমাদের ক্লাস হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম, অর্থাৎ middleterm. কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় আজকে তোমাদের দেখাবো। আমি তোমাদের এখানে তিনটা সমস্যা লিখে নিলাম আগেই। তো দেখতে পাচ্ছ তোমরা, এক নম্বর হচ্ছে x square plus 9x plus 14, আর দ্বিতীয়টা হচ্ছে x square minus 8x plus 16, তৃতীয়টা হচ্ছে 2x square minus 7x minus 15। আচ্ছা, এখানে সবগুলো পদের চিহ্ন হচ্ছে প্লাস, আর এখানে তিনটা পদের মাঝের পদটা হচ্ছে মাইনাস, তারপরটা প্লাস। আর এখানে সবগুলি পদে হচ্ছে কি, প্রথমটা প্লাস, সব পরেরগুলো হচ্ছে মাইনাস মাইনাস। এখন চলো আমরা দেরি না করে আমরা মূল পর্বে চলে যাই। উৎপাদক বিশ্লেষণ কিভাবে করতে হয় তা করি। তো দেখো, শুরু করি আমরা x square plus 9x plus 14। এখানে যদি x square plus 9x plus 14 এইভাবে তিনটা সংখ্যা মানে হচ্ছে রাশি থাকে, তাহলে প্রথম পদ কি আছে এবং শেষের পদ কি আছে সেটা দেখতে হবে। তো দেখা যাচ্ছে তোমরা প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার আর শেষের পদ হচ্ছে 14। তো এই দুইটা হচ্ছে তোমাদের গুণ করতে হবে। তা আমি পেন্সিল দিয়ে দেখাচ্ছি, তোমরা একটু দেখো। এই জায়গায় আমরা প্রথম পদ এবং শেষ পদ দুইটা গুণ করব। তো গুণ করলে কত হয়? গুণ করলে হচ্ছে আমাদের 14 এক্স স্কোয়ার এরকম হচ্ছে। ঠিক আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ 14 এক্স স্কোয়ার। তো 14 এক্স স্কোয়ারকে আমরা যদি গুণ করি তাহলে কি হয়? তো এখানে আমি একটু রাফ করে নিই, পেন্সিল রাবার দিয়ে মুছে নিচ্ছি। তো দেখো, 14 আর এক্স স্কোয়ারকে যদি প্রথমে গুণ করি তাহলে কি হবে? তাহলে হবে 14 এক্স স্কোয়ার। এখানে হচ্ছে 14 এক্স স্কোয়ার। এখন 14 এক্স স্কোয়ারকে এমনভাবে দুইটা রাশি বা দুইটা সংখ্যাতে নির্বাচন করতে হবে যাতে করে যাদের গুণফল 14 হয় এবং যোগ বিয়োগ করলে এই মাঝের পদটা হয়, মানে মাঝখানের পদটা হবে। এটাকে হচ্ছে মাঝখানের পদকে বলা হয় মধ্যপদ। আর এটা না এজন্যই বলা হয়েছে এটা মধ্যপদী বিশ্লেষণ অথবা উৎপাদক বিশ্লেষণ অথবা middleterm. তো এখানে দেখতে পাচ্ছ 9x, আমাকে 14 এক্স স্কোয়ার মিলাতে হলে তাহলে কি করতে হবে? আমাদের 14কে যদি আমরা উৎপাদক করি, 14 সমান সমান 14 into 4, 1, 1 into 14, তারপর হচ্ছে 2 দিয়ে করলে 7 দুগুণে 14, 3 দিয়ে যায় না, তারপর নাই। এখন এই দুইটা থেকে আমাদের যে কোনো একটা নির্বাচন করতে হবে। এখন কোনটা হবে আমাদের, যদি এই 14 আর 1 দিয়ে গুণ করলে তো 14 হয়, আর 7 দুগুণে 14 হয়, কিন্তু এই দুইটা এমন দুইটা সংখ্যা তোমাদের নির্বাচন করতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে 9x হয়, 9x square মিলাতে হবে। তো 14 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে কিন্তু 9x হচ্ছে না, 14 থেকে 1 বিয়োগ করলে হয় 13, কিন্তু এখানে আছে 9, হবে না, তাহলে এটা আমাদের বাদ। আবার 7 এবং 2, 7-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে কি হচ্ছে, 9 হচ্ছে। তাই 7-এর সাথে যদি 2 যোগ করি তাহলে 9 পাওয়া যায়, তাহলে আমাদের এটা হবে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এটা করি, আমি এটা কলম দিয়ে করি, তোমাদের পেন্সিল দিয়ে দেখা যায় না, তারপর দেখ এখানে করছি, দেখতে পাচ্ছ। তাহলে তোমরা প্রথম পদ এখানে লিখে নিবা, প্রথম পদ এবং শেষ পদ যা আছে ঠিক সেইভাবে লিখবা। তো প্রথমে যদি আমি প্রথম পদ এক্স স্কোয়ার আর শেষ পদটা 14 এটা লিখে নিলাম, ঠিক আছে। এখানে এখন হচ্ছে এই মাঝের পদটা, মধ্যপদটা আমাদের মিলাতে হবে, মানে মধ্যপদে বিশ্লেষণ করতে হবে। তো মধ্যপদে বিশ্লেষণ করতে হলে আমরা কিন্তু এটা আগেই দেখাইছি, 7 দুগুণে 14 হয়, তো 7-এর সাথে 2 যোগ করলে 9 হয়। তো এখানে প্রথমে তোমরা এখানে যে চিহ্নটা আছে এটা কি চিহ্ন দেখা যাচ্ছে তোমরা একটু দেখো ভালো করে, আশা করি সবাই দেখতে পাচ্ছ। যদি না দেখো আমাকে কমেন্টে জানাও, লেখা যদি বোঝা না যায় তো আমাকে জানাও। তো এখানে প্রথমে যেই প্লাস চিহ্নটা আছে এই প্লাস চিহ্নটা আগে দিয়ে দাও, প্লাস চিহ্নটা দিয়ে দিলাম। প্লাস চিহ্ন দেওয়ার পরে এখানে আমার 7 দুগুণে 14 হয়েছে। তো 7 দুগুণে 14 যদি হয়, আমাকে 7 দুগুণে 14 যদি হয়, প্রথমে বড় সংখ্যাটা কি আছে 7, আর ছোট সংখ্যাটা হচ্ছে 2। এখন দুইটার মধ্যে তুমি কোনটা লিখবা, 7 লিখবা আগে নাকি 2 সংখ্যাটা আগে লিখবা? তোমাকে অবশ্যই বড় সংখ্যাটা লিখতে হবে আগে, তো 7x। আর সবচেয়ে ভালো হয় তোমরা এখানে যে চিহ্নটা আছে প্লাস, আগেই প্লাস চিহ্নটা বসায় দাও। যেখানে যে চিহ্নটা আছে এখানে সর্বপ্রথম প্লাস চিহ্নটা এখানে বসায় দেবে। প্লাস চিহ্ন দেওয়ার পরে, বসানোর পরে এখানে আমার তারপর 2x হয়, এই যে 7 দুগুণ 14, এখানে সাথে সাথে কত যোগ করলে অথবা বিয়োগ করলে 9 হয় কিনা। এখানে যদি বিয়োগ চিহ্ন দেই, যদি ধরো আমি বিয়োগ দিলাম, তো 7-এর থেকে 2 আমাদের বিয়োগ করলে কিন্তু 9 হয় না, সাথে সাথে অবশ্যই 2 যোগ করলে 9 হয়। তাহলে আমরা 7x plus 2x plus 14, এটা একটু দূরে হয়েছে, তোমরা লেখার সময় তোমাদের বোঝানোর জন্য আমি একটু স্পেস দিয়ে নিলাম, তো তোমরা লেখার সময় একটু কাছাকাছি করে লিখবা। তো দেখা যাচ্ছে x square plus 7x plus 2x plus 14, তো 7x আর plus 2x equals to 9x হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমাদের এই প্রথম কাজটা শেষ। তারপর দ্বিতীয় ধাপ হচ্ছে এই জোড়ায় জোড়ায় তুমি কমন ভাগ করবা অথবা কমন নিবা। তো এখানে দেখতে পাচ্ছ x square plus 7x, x square plus 7x থেকে আমরা কোন জিনিসটা ভাগ করলে পাওয়া যাবে, দুই জায়গায় একই জিনিস আছে, একই রাশি আছে, যেখানে এই 7x থেকে কি নিলে 7x এবং এক্স স্কোয়ারের মধ্যে কোনটা কমন আছে? আমাদের কমন আছে এক্স, তাহলে এখানে এক্স কমন নিব, বাকি কি থাকে? এই যে এই এক্স যদি আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি, দুইটা এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স এক্স আছে, তো এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে বাকি থাকে কি এক্স। এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে কাটাকাটি করি তাহলে কি এক্স থাকে, আর 7xকে এক্স দিয়ে ভাগ করলে কি হবে? এই এক্স এক্স কাটা প্লাসের 7 থাকে, এই এক্স আর এক্স কাটাকাটি থাকে, তারপর থাকে 7, তারপর ব্র্যাকেট, তারপরে এই মাঝের যেই চিহ্নটা প্লাস, এই প্লাস চিহ্ন বসাবো তোমরা। বসানোর পরে 2x plus 14 থেকে এখন কি কমন যায়? 2x plus 14 থেকে আমরা 2 কমন যায়, তো 2 কমন দিলে আমরা লিখতে পারি x plus 7, x plus 7, এই 2x থেকে আমরা যদি 2xকে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে কি থাকে? এক্স থাকে, আর এখানে 14কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 7 থাকে। তাহলে আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে তৃতীয় ধাপে কি হবে? এই x plus 7 আর এখানে x plus 7 দুইটা থেকে যে কোনো দুইটা থেকে একটা নিবে। তো এখান থেকে যদি আমি কমন নেই তাহলে x plus 7 হবে, আর এই x plus 7 থেকে যদি আমি ভাগ করি x into x plus 7, দুইটা থেকে ভাগ করলে কি থাকে? এটা এটা কাটাকাটি থাকে x, আর এটা থেকে কি হবে? প্লাস 2 থাকে, শেষ। এটাই হবে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধু, তোমরা সবাই বুঝতে পারছো যে এক্স স্কোয়ার প্লাস 14-এর উৎপাদক বিশ্লেষণ হচ্ছে x plus 7 আর x plus 2। তো আমরা দ্বিতীয় একটা সমস্যা যদি দেখি কি হবে, দেখো এখানে আছে কি, আগেরটাই ছিল সবগুলি প্লাস, আর এখানে হচ্ছে একটা মাইনাস। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের এই যে এক্স স্কোয়ার আর প্রথম পদ এবং শেষের পদ, এই প্রথম পদ এবং শেষের পদটা দুইটা গুণ করতে হবে। দুইটা প্রথম পদ এবং শেষের পদ দুইটা গুণ করলে কি হবে আমাদের আমি এখানে লিখতেছি 16 এক্স স্কোয়ার, 16 এক্স স্কোয়ার হচ্ছে, তো 16 এক্স স্কোয়ার প্লাসের হচ্ছে, প্লাসের 16 এক্স স্কোয়ার হওয়ার পরে আমরা 16কে আমরা কি করতে পারি? 16কে লিখতে পারি 8 দুগুণে 16, 16 একে 16, 16 একে 16, 8 দুগুণে 8 দুগুণে 8 দুগুণে 16। তারপরে কি লিখতে পারি? 3 16, তারপরে 3 দিয়ে যায় না, তারপর 4, 4 4 16, হ্যাঁ 4 4। এখন এই তিনটা সংখ্যা থেকে, তিনটা জোড়া থেকে তোমাদের যে কোনো একটা জোড়ায় এটা মিলাতে হবে। তাহলে আমাদের মধ্যপদটা কি ছিল? মাইনাসের 8x। তাহলে আমাদের এখানে কি হবে? 16 থেকে 1 বিয়োগ করলে আমাদের হয় না, 15 হয়, এখানে আছে 8, হবে না, এটা কাটা। তারপরে আমরা 8-এর সাথে যদি 2 দিয়ে গুণ করি, 8 দুগুণে 16 হচ্ছে ঠিকই, কিন্তু 8 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে 6, এখানে কিছু 8 আছে, তাহলে এটাও বাদ। 8-এর সাথে 2 যোগ করলে 10 হয়ে যায়, তাহলে এটাও হচ্ছে না। তারপরে এটা যদি আমরা নেই 4 ইন্টু 4, হ্যাঁ 4 ইন্টু 4, তো 4 ইন্টু 4 যদি আমরা গুণ করি তাহলে 16 হয়। আবার যদি দুইটাকে যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের 8x হচ্ছে, তাহলে আমাদের এটা নিতে হবে।
তাহলে আমি বলছিলাম কি ওই অঙ্কটার মধ্যে দেখো এখানে x square minus 8x আছে, তাহলে এখানে যেই চিহ্নটা থাকবে প্রথমেই এই চিহ্নটা বসিয়ে দিবা। তো এখানে বসিয়ে দিলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে, এতে করে তোমাদের প্লাস মাইনাসের কোনো ভুল হবে না ভবিষ্যতে। যে অনেকেই আমরা এই middlefactor করার সময় প্লাস মাইনাস এই চিহ্নতে আমরা ভুল করি, এই ভুলটা আর সাধারণত হবে না যদি তুমি আমাদের এই নিয়মটা করে থাকো। তাই যদি মাইনাস থাকে প্রথমে মাইনাস বসাবা, যদি প্লাস থাকে প্লাস বসাবে। তো এখানে মাইনাস আমি বসাই দিচ্ছি। মাইনাস বসানোর পরে আমাদের এখানে যেহেতু 4x, তারপরে আর বাকি থাকে এই যে 4x, এখানে মাইনাসের সাথে মাইনাস 4x দুইটা দিলে আমাদের মাইনাস 8x হবে, তো তাদের যোগফল আমাদের 8x হবে। তারপরে লাস্টের পদটা হবে আমাদের সর্বশেষ পদকে 16, প্রথম পদ এক্স স্কোয়ার এবং শেষ পদ 16, দুইটা ঠিক থাকবে, শুধুমাত্র মাঝখানের পদটা আমাদের বিশ্লেষণ করতে হবে। এই জন্য এটার নাম মধ্যবর্তী বিশ্লেষণ, আমি বারবার বলছি এই জন্য এটার নাম মধ্যবর্তী বিশ্লেষণ, যাকে বলি উৎপাদক বিশ্লেষণ অথবা middleterm. এখন হচ্ছে কমন নেওয়ার পালা, x square plus 4x এই দুইটা থেকে কি কমন যায়? এক্স কমন যায়, তাই এক্স মাইনাস 4। তারপরে এই দুইটা থেকে কি কমন যায়? আর মাঝখানে যেই চিহ্নটা, এই চিহ্নটা তোমরা এখানে বসাবে মাইনাস। তারপরে এই জায়গা থেকে 4 কমন নিলে আমাদের হয় এক্স মাইনাস 4। তা তোমরা আবার যদি অনেক সময় ভুল হয়ে যায়, ভুল করতে গেলে তখন তোমরা দুইটা গুণ করতে পারো, এক্স এর সাথে এক্স মাইনাস 4 গুণ করলে কি হয়? X square minus 4x, ঠিক আছে। তারপরে মাইনাস 4x মাইনাসে মাইনাসে প্লাস 14 হয়ে গেছে। তা আমাদের এই দুইটা থেকে একটা কমন নিতে হবে এক্স মাইনাস 4, আর বাকি কি থাকে? বাকি থাকলো এক্স মাইনাস 4। কারণ আমরা এক্স মাইনাস 4 যদি এখান থেকে ভাগ করি, তো এই দুইটা জায়গা থেকে x into x minus 4 থেকে যদি এক্স মাইনাস 4 নিয়ে ফেলি, তাহলে কি থাকে? শুধুমাত্র এক্স, আর এই সাইডে কি থাকে? মাইনাসের 4। তাহলে আমাদের উত্তর হয়ে গেছে, এটা হচ্ছে required answer, x square minus 8x plus 16 এর উত্তর হচ্ছে x minus 4 into x minus 4। তারপর হচ্ছে আমাদের তৃতীয়টা আমরা কিভাবে করব? তৃতীয়টা আমরা দেখতেছি 2x square minus 7x minus 15। তো 2x square minus 7x minus 15, এটাকে আমরা করতে গেলে আমাদের প্রথমে কি চিনতে হবে? প্রথম পদ এবং শেষ পদটা গুণ করতে হবে। তো প্রথম পদে কি আছে? প্রথম পদে আছে 2x square এবং শেষ পদে আছে 15। তাহলে প্রথম পদ এবং শেষ পদ যদি গুণ করি, আমি দেখাই, এখানে দেখাচ্ছি, প্রথম পদ এটা, প্রথম পদ হচ্ছে এটা আর শেষ পদ হচ্ছে এটা। তো এই দুইটাকে আমি যদি গুণ করি তাহলে কি হবে? 2 ইন্টু 15। তো এখানে হচ্ছে 2, প্রথম পদের চিহ্ন হচ্ছে কি? প্রথম পদের চিহ্ন হচ্ছে প্লাস, আর দ্বিতীয় শেষ পদের চিহ্ন হচ্ছে মাইনাস। তাহলে আমরা এখানে মাইনাস, তাহলে মাইনাসের 30, তো অবশ্যই মাইনাসের 30 এক্স স্কোয়ার, মাইনাসের 30 এক্স স্কোয়ার হবে। তাহলে 30কে যদি আমরা ই করি, গুণ করি, তাহলে কি হয়? 30 একে 30 হচ্ছে না, তারপর 15 দুগুণে 30, 15 থেকে কি আমরা 2 বিয়োগ করলে কি হচ্ছে, মাঝখানের যেই 7x, এটা 15 থেকে যদি আমরা 2 বিয়োগ করি 15 মাইনাস 2 কত হচ্ছে 13, কিন্তু আমাদের লাগবে কত 7, হচ্ছে না। 15-এর সাথে 2 যোগ করলে কি হবে, 15-এর সাথে 2 যোগ করলে হয় 17, আমরা হবে না, এটা আমার লাগবে 7। তাহলে আমাদের কি করতে হবে, 30-এর যেহেতু আমাদের এটা 15 দুগুণে 30 হয়, তাহলে এটা হবে, সরি এটা হবে 30। 30কে আমরা যদি 3 দশে 30 গুণন করতে পারি, তো 3 এই পদটা, এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা আমাদের নির্বাচন করতে হবে। দেখো এইখানে যদি 10 থেকে 3 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের 7 পাওয়া যায়। তাহলে আমাদের এই দুইটা সংখ্যা নির্বাচন করতে হবে। তো এই সংখ্যা দুইটা নির্বাচন করতে হবে হলে আমাকে প্রথমে প্রথম পদ যা আছে তাই লিখতে হবে। প্রথম পদ আমরা কি লিখছি, 2x square. তারপর আমি বলছিলাম কি, প্রথমেই তোমরা এই যে চিহ্নটা যেটা আছে প্লাস হোক আর মাইনাস হোক, এখানে বসিয়ে দিবা, এখানে মাইনাস দিয়ে দিবা। মাইনাস দেওয়ার পরে আমি বলছিলাম এই 3 দশে 30-এর মধ্যে 10 চিহ্নটা বড়, 10 সংখ্যাটা বড়, আগে 10 লিখবা, 10x। 10x লেখার পরে কি লিখবা, তারপরে আমাদের যেই 3x লিখবো, আর লাস্টের পদটা কি হবে মাইনাসের 15। এখানে আমি চিহ্নটা দেই নাই, কারণ হচ্ছে তোমাদের এখন দেখতে হবে 10-এর সাথে কত যোগ করলে কি 7 হয় নাকি বিয়োগ করলে 7 হয়। যদি বিয়োগ করলে 7 হয় তাহলে আমাদের এখানে চিহ্নটা অবশ্যই প্লাস দিতে হবে, আর যেখানে মাইনাস চিহ্নটা বড়, কারণ হচ্ছে এর এক্সের সাংখ্যিক মান 10, এটার মান হচ্ছে 10, এটার চিহ্নটা বড়, এই জন্য 10 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে আমাদের 7x পাওয়া যায়। তাহলে আমাদের প্রথম ধাপ শেষ। দ্বিতীয় ধাপে কি করবে, এখন হচ্ছে দুইটা জোড়ায় জোড়ায় কমন নেবে। তো এই জোড়া থেকে 2x square যদি কমন নেই, তো 2x square common নিলে 2x square minus 10x, তো এখান থেকে কি কমন নেওয়া যায়, এখান থেকে আমাদের কমন নেওয়া যায় 2x। 2x common নিলে আমাদের কি থাকে, 2x common নিলে আমাদের থাকে x মাইনাসের 5। দেখো 2x square 5 দুগুণে 10x, তারপরে এইখানে যে চিহ্নটা আছে প্লাস 3 প্লাস দিবে, তারপরে এই 3x plus minus 15 থেকে কি কমন যায়, কি এমন একটা সংখ্যা নির্বাচন করতে হবে যাতে দুটোটাতেই আছে, এখানেও 3x আছে, ওইখানেও 15 আছে। তো 3x এবং মাইনাস 15 থেকে আমাদের কোন সংখ্যাটা নির্বাচন করতে হবে, এমন সময় একটা সংখ্যা নির্বাচন করতে হবে যাতে দুটোটাই আছে। তো 3x এবং 15, এখানে আমরা নিব 3। তো 3 যদি নেই, আমরা এখানে 3 কমন নিলে আমাদের থাকি x মাইনাসের 5। তো দেখো গুণ করে আমাদের হচ্ছে কিনা, এই যে প্লাস 3x minus 15, তাহলে আমাদের অঙ্কটা কিন্তু লাস্টের ধাপে চলে গেছে। এখন হচ্ছে এই দুইটা থেকে একটা নিবে x minus 5, তারপর বাকি কি থাকে এই 2x minus 5 থেকে 2x plus 3। তো এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে উৎপাদক বিশ্লেষণ করার নিয়মের মধ্যে আমি তোমাদের তিনটা সমস্যা সমাধান করে দেখালাম। এখন তোমাদের আমি একটা প্রশ্ন করছি, সেটা তোমরা কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানাবা যে এটার কি হবে রেজাল্টটা। তো আমি তোমাদের একটা কাজ দিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস, আমি এটা বাড়ির কাজ দিচ্ছি তোমাদের, a square plus 5a, a square plus 5a plus 4a, এটা তোমাদের বাড়ির কাজ, এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। এই উৎপাদকটা তোমরা করবে, ঠিক আছে? তা আজকের ক্লাসটুকু তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাও। আর যদি আজকের ক্লাসটা খুব ভালো লাগে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবা, অবশ্যই শেয়ার করতে ভুলবা না, অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এখানে হচ্ছে তোমাদের যদি ক্লাস করতে কোনো সমস্যা হয় তুমি অবশ্যই আমাকে জানাবা, দেখতে সমস্যা হলে বা ভয়েসের সমস্যা হলে অবশ্যই জানাবা। আর যদি আজকে ক্লাসটা তোমাদের সহজ লাগে তাহলে তোমরা ইজি লিখবা, ইজি কমেন্ট সেকশনে ইজি লিখবে। আর যদি তোমাদের ক্লাসটা আরও সহজ, মানে আরও সহজ লাগে তাহলে very easy, very easy, ASY, very easy, এই কমেন্ট সেকশনে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে সামনের ক্লাসে। এই সামনের ক্লাসে দেখা হচ্ছে। তো তোমাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি, ধন্যবাদ।